আমি বারবার ফোন মেসেজ দিতাম বলে তুমি আমায় একসময় বলতে, এত পাগল হওয়া ভালো না। দেখো আজ আমি কতটাই বদলে গেছি। আর তোমাকে ফোন দিই না, মেসেজও দিই না। তোমাকে ঠিক আগের মতোই মিস করি, কিন্তু আগের মতো আর বিরক্ত করি না। তুমি তো আমার পরিবর্তন দেখতে চেয়েছিলে, তাই না? এই জন্যই বুঝি এত অবহেলা করেছিলে। দেখো আজ আমি অনেক বদলে গেছি, অনেক চুপ হয়ে গেছি। তুমি জানো, একটা মানুষ যাকে সব চাইতে বেশি ভালোবাসে তার সঙ্গে সব চাইতে বেশি ঝগড়া করে। তুমি সব সময় দূরত্বই চেয়েছিলে, আর আজ তোমার আর আমার মধ্যে কত দূরত্ব, ঠিক যেমন আকাশ আর পাতাল। আমি জানি আমি ক্ষমার অযোগ্য, কারণ আমি তোমাকে কখনোই ভালো রাখতে পারিনি। আমার ভাগ্য এতটাই খারাপ যে যেটা আমি মন থেকে চেয়েছি সেটা আমি কখনোই পাইনি। এই যে কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়। ভাগ্য যে জিনিস থাকে না সেটা নাকি সাধ্যের মধ্যে থাকলেও পাওয়া যায় না। হয়তো তোমার আমার ভাগ্যটাই খারাপ, পেয়েও আমি হারিয়ে ফেলেছি। তবে তুমি পতিতা নও, পৃথিবীতে একজন। জানো, তুমি আমায় যতটা ভালোবাসো এতটা ভালো কেউ আমায় কোনোদিন বাসেনি। আমায় এতটা অবহেলাও কেউ কোনোদিন করেনি। জানো, তোমার উপর আমার এখন কোনো অভিমান নেই, যেই অভিমান আবার ভাঙেও না। আবার তোমার কাছে ছুটে যেতে পারিও না। এতটাই অভিমান জমে গেছে যেটা তুমি ভাঙতে পারোনি, তাই আমি নিজেই ভেঙে দিয়েছি।